নমস্কার বন্ধুরা, pachmisalirannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চালতার আচার। আসুন দেখি আমি চালতার আচার কিভাবে বানাই। চালতের আচার বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এরকম সাইজের 6টা চালতে। আমি এর থেকে বাটির মতো এরকম অংশগুলো কেটে নিয়েছি আর মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। তারপরে খোসা ছাড়িয়ে এগুলোকে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি চালতেগুলোকে সিদ্ধ করে নেব। কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার ধুয়ে রাখা চালতেগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। এমন পরিমাণে জল দিচ্ছি যাতে চালতেগুলো ডুবে থাকে জলের মধ্যে। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এবার এটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ আমি করব না, অল্প একটু সিদ্ধ করে নেব, যাকে বলে ভাপিয়ে নেওয়া, আমি সেটাই করব। সিদ্ধ করে নিয়েছি। এবার এরকম একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে চালতেগুলো ঢেলে দিচ্ছি। এভাবে করে চালতের জল ঝরিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এবার একটা শিলনোড়ার সাহায্যে এইভাবে করে আমি চালতেগুলোকে থেতো করে নেব। শিলনোড়া না থাকলে আপনারা যে কোনো ভারী জিনিস দিয়ে থেতো করে নিতে পারেন। থেতো করে নিয়েছি। আমার সব চালতেগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইটা গরম করে আমি এর মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ধনে।
ধনেটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জিরে আর দেব মৌরি। এগুলোকে আমি শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয় আর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এটা আমি লো ফ্লেমেই ভেজে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার একটু কড়াইতে অল্প একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। আমি এরকম চাকি গুড় নিয়েছি, আপনারা চাইলে পাতলা যে আখের টিনের গুড় থাকে সেটাও নিতে পারেন। আমি এখানে 700 গ্রাম গুড় নিয়েছি। গুড়টাকে আমি এবার নেড়েচেড়ে গলিয়ে নেব। গুড় গলে গেছে। এবার আমি থেতো করে রাখা চালতেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ভালো করে এগুলো গুড়ের সঙ্গে মিশিয়ে নেব। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ লবণ আমি আগেও একটু দিয়েছি। আর কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও নেড়েচেড়ে এটাকে রান্না করে নিয়েছি। জলটাও শুকিয়ে গেছে। দেখুন, এরকম পাতলা থাকতে থাকতেই আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, পরে আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে এটাকে ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে আমি একটা জারে ভরে রেখে দিলাম। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।